এই যে আল্লাহ পাক রহমতের দান করেছে, আল্লাহর রহমতে দেখেন প্রচণ্ড বৃষ্টি। মালদ্বীপ রাতে বৃষ্টি হচ্ছে, দিনে বৃষ্টি হচ্ছে, 2 দিন 3 দিন ধরে আজকে বৃষ্টি, আবার রোদ। বিশেষ করে আবারও আপনাদেরকে আমি বলি, আপনারা সকল ভাই বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, মমিনগণ, আপনারা নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত করে নিশি রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করে তারপরে আল্লাহর কাছে কান্না করে বলেন, আমাদের বৃষ্টি দান, আল্লাহর রহমত দান করো। তো অবশ্যই আল্লাহ পাক রব্বিন আলামিন দান করবে। বৃষ্টি একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিস আমাদের এই বাংলাদেশের মাটির জন্য। ফসল, মাঠে বিভিন্ন সব কিছুই প্রয়োজন। তা আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আপনাদের জন্য অবশ্য দোয়া কামনা রাখলাম। খোদা হাফেজ।